নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আমি ডিম দিয়ে রসমালাই করব, কিভাবে করি সেটা আপনাদেরও দেখাবো। চলুন বন্ধুরা, আমি রসমালাই করার জন্য ডিমের এই ডিমের দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এখন আমি ভেঙে নেব। ডিমের সাদা অংশটা নেব, লালে কুসুমটা নেব না। এইটাকে তুলে এই কুসুমটাকে বাদ দিয়ে দিতে হবে। কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটাকে নেব। কুসুমটাকে দেখুন বাদ দিয়ে দিয়েছি। আমি নিয়ে নিয়েছি শুধু সাদা অংশটা। এই সাদা অংশটাই লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেব আমুল দুধ পাউডারটা। পাউডারের যে আমুল পাউডার সেইটা আমি দিয়ে মাখতে থাকব। এটাকে ভালো করে এইভাবে আমি মাখাতে থাকব। পুরো এরকমভাবে মাখিয়ে একদম পুরো একটা ডো তৈরি করে নেব। আমি ওটাকে মাখতে মাখতে বন্ধুরা আমি দুধটা লাগবে, যে দুধটা আমি গরম করতে দিয়ে দেবো। ওটা দুধটা ততক্ষণ ফুটতে থাকুক। এটা তো দুধটা অনেকটা ফুটিয়ে কমিয়ে নিতে হবে। দুধটা গরম হতে থাকবে, দুধটা ততক্ষণ গরম হোক। দুধের মধ্যে আমি কয়েকটা এলাচও দিয়ে দেব। দুধটা ফুটুক, দিয়ে দেবেন। এলাচ দিলে তার গন্ধটাও ভালো আসবে। দেখুন এইরকম অবস্থায় রাখবেন, একটু হালকা নরম থাকবে। এটাকে আস্তে করে কেটে কেটে দেবেন। বন্ধুরা দুধটা দেখুন অনেকটাই কমে গেছে। এখন এতে আমি দিয়ে দেব কিছুটা, আমি কেশর দিয়ে দেব। অল্প করে দুধে আমি কেশর দিয়ে দেবো, তাহলে রঙটা ভালো আসবে আর গন্ধটাও ভালো হবে। দুধের মধ্যে আমি দু চামচ এই কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব, তিন চামচের মতো। যেমন আপনারা মিষ্টি খাবেন সেই রকম দেবেন, একটু হালকা মিষ্টিও রাখতে পারেন, আবার একটু ভালো মিষ্টিও যেমন হয় সেরকমও করতে পারেন। দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। দুধটাকে আগে ভালো করে তৈরি করে নেবেন, নিয়ে তারপরে করবেন, খুব টেস্ট হয়। আপনারা তো ছানার খেয়েছেন রসমালাই, ইয়ে রসমালাই, এখন আমি ডিম দিয়ে করছি, দেখুন কেমন লাগে। এইভাবে ছোট্ট ছোট করে বল করে এর মধ্যে দিয়ে দেবেন, একেবারে ছোট ছোট বল করে এর মধ্যে দেবেন। এটাই দেখবেন ফুলে বড় হয়ে যাবে।
আপনারা একবার এইভাবে তৈরি করে খান। ছানা দিয়ে তো অনেক খেয়েছেন, একবার ডিম দিয়ে ডিমের রসমালাই একবার করে তৈরি করে খান, দেখুন কেমন লাগে। এইভাবে আমি পুরো ডোটাকে আমি তৈরি করে নেব। এইভাবে প্রত্যেকটাকে এইভাবে ছোট্ট ছোট্ট করে আপনারা এই দুধের মধ্যে ফেলবেন। বন্ধুরা, আমার ডিমের রসমালাই একবারে তৈরি হয়ে গেছে দেখুন। এই যে দেখছেন প্রত্যেকটা কি সুন্দর হয়েছে, এই দেখুন এখন আমার তৈরি হয়ে গেল ডিম দিয়ে রসমালাই আমার। এবারে আমি এর মধ্যে সামান্য দিয়ে দেব একটু গোলাপ জল আর আলমন্ড দিয়ে আমি গার্নিশের জন্য কিছুটা আলমন্ড দিয়ে দেব, বাদাম। আমি নামিয়ে আপনাদের তারপরে দেখাচ্ছি। ঠান্ডা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিমের রসমালাই। আমি কেমন করে করলাম আপনারা তো দেখলেন, খুব সহজেই করা যায়। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কমেন্টে লেখেন তাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে এক নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।